36তম রাজ্য ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হতে চলেছে বলরামপুরে। এদিন সাংবাদিক বৈঠক করে জানালেন রাজ্য ভাওয়াইয়া উৎসবের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ।
36তম রাজ্য ভাওয়াইয়া উৎসব উপলক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকের এই প্রেস কনফারেন্স। এখানে আমাদের বিসিডব্লিউডি ডিপার্টমেন্টের আধিকারিক জয়ন্ত মণ্ডল মহাশয় আছেন, এনবিসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তিনি এখানে উপস্থিত রয়েছেন। এবারের রাজ্য ভাওয়াইয়া উৎসবটা বলরামপুর হাই স্কুল মাঠে হচ্ছে, কারণ আমাদের নতুন সরকার আসার পরে বলরামপুরে এখনো পর্যন্ত রাজ্য ভাওয়াইয়া হয়নি। ভাওয়াইয়ার ক্ষেত্রে বলরামপুর একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ আব্বাসউদ্দিন আহমেদ ভাওয়াইয়া সঙ্গীতের সম্রাট, প্যারীমোহন দাস, নায়েব আলী টেপুর জন্মভিটা ওই বলরামপুরে, এবং বলরামপুরের পাশে কালজানি নদী, তার এপাশে ভাওয়াইয়া সঙ্গীতের গুরু সুরেন্দ্রনাথ রায় বসুনিয়া, তার পাশে টগর অধিকারী, তারও জন্মভিটে। আবার বলরামপুরের পাশেই দিনহাটায় গঙ্গাচরণ বিশ্বাস, ভাওয়াইয়া সঙ্গীতের জাদুকর, তারও ভিটা ওখানে। তাছাড়া প্রচুর ভাওয়াইয়া সঙ্গীতের শিল্পী জন্ম হয়েছে ওই ভাওয়াইয়ার মাটি, ওই বলরামপুরে। অর্থাৎ বলরামপুর ভাওয়াইয়ার আঁতুড় ঘর, যেখান থেকে ভাওয়াইয়া কৃষ্টি কালচারটা, সঙ্গীতটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো সেখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে ভাওয়াইয়া সঙ্গীতের রাজ্য ভাওয়াইয়াটা যাতে বলরামপুরে হয়। আমরা ডিএম সাহেবের অফিসে মিটিংয়ে বসে সবাই আলোচনা করে তাদের দাবির প্রতি সম্মান জানিয়ে আমরা এবারের ভাওয়াইয়া সঙ্গীতটা, আসরটা আমরা বলরামপুরেই ঠিক করেছি। আগামী কাল থেকে, অর্থাৎ 3, 4, 5, 6, এই 4 দিন ভাওয়াইয়া উৎসব বলরামপুর মাঠে, হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। 32টা ব্লক এই রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে। অর্থাৎ দরিয়া থেকে আর চটকা থেকে যারা ব্লক পর্যায়ে জয়ী হয়েছেন, তারা এই অনুষ্ঠানে আসবেন এবং হাজির হয়ে তারা রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানে কম্পিটিশনে যোগদান করবেন। তো আমাদের এবারে এই রাজ্য ভাওয়াইয়া উৎসবে আমরা বাংলাদেশ থেকে কোনো শিল্পী আনতে পাইনি, কারণ বাংলাদেশের অস্থিরতার কারণে, তাদের পাসপোর্ট ভিসার অসুবিধা হওয়ার কারণে তারা আসতে পারবেন না জানিয়েছেন। তাই আসাম বাংলার কৃতিমান শিল্পী সমন্বয়ে এই ভাওয়াইয়া অনুষ্ঠানে যে আমন্ত্রিত শিল্পীরা, তারা সাংস্কৃতিক মঞ্চে শ্রীবর্ধন ঘটাবে, শ্রীবৃদ্ধি ঘটাবে। অনেক শিল্পী রয়েছে, সেই জলপাইগুড়ি রয়েছে, আলিপুরের রয়েছে, কুচবিহারের রয়েছে, শিলিগুড়ির রয়েছে, আসামের রয়েছে, যাদের মধ্যে পম্পা সিং নামকরা গায়িকা, তিনি যেমন রয়েছেন, ললিত চন্দ্র রায় আসামের, তিনিও রয়েছেন, হিমাদ্রি দেউরি নামকরা ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী তিনি রয়েছেন। আমাদের নজরুল ইসলামের মতো যারা খ্যাতনামা শিল্পী, তারাও এই অনুষ্ঠানে হাজির হয়ে তারাও ভাওয়াইয়া সঙ্গীত পরিবেশন করবে। এবং তাছাড়াও এর আগের বছরে, আগের 3 বছরে যারা ফার্স্ট হয়েছে, যেমন আগের বছর, গত বছরে দীপক বর্মন মাথাভাঙা, তিনি থাকছেন, বিষ্ণু বর্মন তিনি থাকছেন। তার আগের বছর অর্থাৎ 34তম রাজ্য ভাওয়াইয়া ফার্স্ট হয়েছে সুকন্যা মোস্তাক, তিনি থাকছেন। তারপর রঞ্জন রায় তিনি থাকছেন, নায়েশা সিং তিনি থাকছেন শিলিগুড়ির, অনিন্দিতা রায় তিনি থাকছেন, পবিত্র বর্মন, টুম্পা বর্মনের মতো খ্যাতনামা শিল্পীরা তারা থাকছেন। শীতলকুচির যে কৃষ্টি কালচার ধরে রেখেছে এখনো, বিয়ের গানটা, রাজবংশী সম্প্রদায়ের বিয়ের গান, গরুর গাড়ি কন্যা যায়, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। প্যারীমোহন দাসের যে কমেডি নৃত্য আছে, সেই কমেডি নৃত্য যারা করবেন তারাও এখানে থাকবেন। তাছাড়া স্থানীয় যারা ভাওয়াইয়া শিল্পী, খ্যাতনামা শিল্পী, তারাও এই অনুষ্ঠানে যোগদান করবেন। ইতিমধ্যেই বলরামপুর সহ সারা জেলায় এই ভাওয়াইয়া উৎসবকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হয়েছে। কারণ এই ভাওয়াইয়াটা কুচবিহার উত্তরবঙ্গের মানুষের একটা আবেগ, একটা ভাবের গান, ভালোবাসার গান, মাটির গান, বিরহেরও যেমন গান, তেমনি ভালোবাসারও গান। আকাশ, নদী, গরুর গাড়ি, মোষের গাড়ি, মহিশাল, পাহাড়, জঙ্গল, ঝর্ণা, প্রকৃতিকে নিয়েই এই ভাওয়াইয়া গান তৈরি হয়েছে। আর একটা জিনিস, সেটা
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে। ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।